সম্মানিত দর্শক, হেবা বা গিফট এই যে বিষয়টি, এটা আমরা সবাই জানি, কিন্তু মূল যে সমস্যাটা সেটা হলো যে এই হেবা এবং গিফট এটা নিয়ে আপনাদের ভিতরে নানা ধরনের জল্পনা কল্পনা এবং অনেকে না জেনে শুনি বিভিন্ন রকমের মামলা মোকদ্দমায় জড়িয়েছেন এবং প্রতিনিয়ত সেগুলি নিয়ে আমাকে অনেকেই ফোন করে থাকেন। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্যাগুলো যাতে আপনারা দ্রুতই সেখান থেকে বের হয়ে আসতে পারেন এবং এই সমস্যায় যাতে আপনারা আর না পড়েন বা না পড়তে হয় সে নিয়েই মূলত বিস্তারিত আলোচনা থাকবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী, ঢাকা জজ কোর্ট আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, হেবা বা গিফট এটি কে কাকে করতে পারে? অনেকের ভিতরেই আছে যে এটি সাধারণত রক্তের যে 14 শ্রেণীর লোক আছে বা 14 ব্যক্তি, তাদের মাঝেই শুধু এটি করা যায় এবং এর বাইরে হেবা বা গিফট করা যাবে না। দেখুন, আইনে অনেক কিছুই বলা থাকে এবং আইনের বাইরেও কিন্তু অনেক কিছু ঘটে, যেটাও পরবর্তীতে বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক সেটা রুলিং হিসাবে আসে, যেটা আমরা পরবর্তীতে নজির হিসাবে জানি। এই নজিরটাও কিন্তু এক ধরনের আইন। এখন দেখুন, ধরুন কোনো এক ব্যক্তি একটা ছেলে বা একটা মেয়ে দীর্ঘদিন ধরে লালন পালন করছে, অর্থাৎ সে অ্যাডাপ্ট করছে সে বাচ্চাটাকে, এবং অ্যাডাপ্ট করার পর তার কোনো সন্তানাদি ছিল না বিদায় কিন্তু সে অ্যাডাপ্ট করছে, অথবা সন্তানাদি আছে, সেই সন্তানাদির পাশাপাশি সে আরও একজনকে অ্যাডাপ্ট করছে। তো অ্যাডাপ্ট করার পর সে কি করলো, তার কিছু সম্পত্তি তাকে গিফট করলো। এখন এই গিফট কি তাহলে বাতিল হয়ে যাবে? এটা একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হলো, আমরা জানি যে নানার সম্পত্তি বা দাদার সম্পত্তি তার নাতিদেরকে গিফট করতে পারে অথবা দান করতে পারে। এখন মামা যদি তার ভাগ্নেকে গিফট করে, অথবা খালা যদি তার বোনের ছেলেকে অথবা তার ভাইয়ের ছেলেকে গিফট করে, তাহলে সেই গিফটটা কি অচল, সেটা কি বাতিল হয়ে যাবে? এরকম নানা ধরনের মনে করেন গিফট আছে বা হেবা আছে, এবং সেটা নিয়েই আপনাদের ভিতরে বিভিন্ন ধরনের এই জল্পনা কল্পনা, এবং তার থেকেও বড় যে ইম্পর্টেন্টটা, বড় যে সমস্যাটা, সেটা হলো বাবা সকল ছেলেপেলেকে বঞ্চিত করে কোনো একটা ছেলেকে অথবা কোনো একটা তার মেয়েকে তার সমুদয় সম্পত্তি সে হেবা করে গেছে অথবা দান করে গেছে। এখন এই সম্পত্তি ওয়ারিশ ঠকিয়ে যে দান করলো, এই দান টিকবে কিনা? তাহলে এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমাদের কিছু কথা আসলে একটু জানতে হয়। সেটা হলো কি? সেটা হলো যে 14 শ্রেণীর বাইরে গিফট করা যায়, এটা আমরা জানলাম, কারণ এ সম্পর্কে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিভিন্ন রুলিং আছে এবং বিভিন্ন আপনার নজির আছে এবং সেই নজির অনুযায়ী এই গিফটগুলো করা যাবে, সেখানে কোনো বাধা নেই। এটা গেল একটা ব্যাপার। এখন আসি বাবা মার ব্যাপার বা এই যে চাচা চাচি যারাই, ধরুন কোনো এক চাচার শুধু মেয়ে সন্তান আছে। এখন আমরা জানি যে মেয়েদের কোনো একজনের যদি শুধু মেয়ে সন্তান থাকে এবং তার যদি ভাই থাকে অথবা বোন থাকে, তারা সেই সম্পত্তির অর্ধেক পাবে, আর বাকি অর্ধেক পাবে হলো যে এই যে মেয়েরা তার। এখন এই জন্য অনেক বাবা মাই আছে যে তার মেয়েদেরকে সমুদয় সম্পত্তি গিফট করে যায় অথবা দান করে যায়। সেই ক্ষেত্রে এই যে ব্রাদারি যেটাকে লোকাল ভাষায় বলে, সেই ব্রাদারি যারা দাবি করে তারা সেই হেবার বিরুদ্ধে ক্যান্সেলেশন মামলা করলো। অথবা দেখা গেল যে বাবা কোনো একটা ছেলেকে বা কোনো একটা মেয়েকে সমুদয় সম্পত্তি সে গিফট করলো। এখন সেই গিফট যে দলিল অথবা হেবা করলো, সেই হেবা দলিল বাতিলের জন্য অনেকেই মামলা করে এবং দীর্ঘদিন মামলা চলার পরে দেখা যায় কি সেই মামলা খারিজ হয়ে যায় অথবা নথিজাত করে অথবা যে কোনোভাবেই সে হেরে যায়। দেখুন, এখানে আপনাদেরকে আমি একটা কথা বলি, সেটা হলো যে আপনার বাবা তার সম্পত্তি কাকে দান করবে বা কাকে দিবে সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। এখানে আইন এমন কোনো কিছু বলেনি যে তার সম্পত্তি তার এক ছেলেকে সম্পূর্ণ দিতে পারবে বা এক মেয়েকে সম্পূর্ণ দিতে পারবে না, সকল ছেলেপেলেদেরকে দিতে হবে, এমন কিন্তু বলা নেই। অর্থাৎ সে বাংলাদেশে একজন স্বাধীন নাগরিক, সে সুস্থ মস্তিষ্কে এবং সজ্ঞানে যদি কাউকে তার সম্পত্তি যদি সে দান করতে চায় তাহলে কিন্তু সে দান করতে পারবে, এখানে আইনি কোনো বাধা নেই। তবে হ্যাঁ, যদি এরকম হয়ে থাকে যে দেখা গেল যে কোনো ছেলেপেলে বিদেশে আছে অথবা কোনো ছেলেপেলে তার থেকে অনেক দূরে আছে, কিন্তু যে ছেলেটা তার কাছে থাকতো সে ছলে বলে কলে কৌশলে তার সমুদয় সম্পত্তি সে হেবা করে নিয়েছে, তাহলে সেই সম্পত্তির বিরুদ্ধে আপনারা অবশ্যই আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটি হলো যে যেহেতু আপনি ওই সম্পত্তি দাবি করেছেন, কি বলে যে আমার ভাই বা আমার বোন আমার বাবাকে বায়াস করে তার সমুদয় সম্পত্তি সে তার নামে হেবা করে নিয়েছে, সুতরাং সেই প্রমাণটা কিন্তু আপনাকেই করতে হবে। এখন আসুন কিভাবে প্রমাণ হবে। আপনি তো এটাই প্রমাণ করতে চান যে আপনার বাবা তার কোনো মস্তিষ্ক বিকৃত ছিল, অর্থাৎ সে মাঝে মাঝেই সব কিছু ভুলে যেত, অথবা সে কাউকে ঠিকভাবে চিনত না, অথবা তার অন্য কোনো বড় ধরনের রোগ ছিল, যে রোগের ফলে সে মুমূর্ষু অবস্থায় ছিল এবং সেই মুমূর্ষু অবস্থায় থাকা অবস্থায় আপনার যে ভাই কাছাকাছি ছিল সে এই কাজগুলো করেছে, এইটাই তো প্রমাণ করতে চান। তাহলে এইটা প্রমাণ করতে হলে আপনাকে কিন্তু এই যে কথাগুলো বললাম সেই এভিডেন্সগুলো আপনার থাকতে হবে। দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে এইরকম যদি মনে করেন ক্যান্সেলেশনের মামলা 100 হয়, সেখানে কিন্তু একটা মামলাও জেতার পসিবিলিটি নেই বললে চলে। কারণ এত এত প্রমাণাদি নিয়ে আদালতে হাজির হওয়া সো টাফ। কারণ এই মামলাটা আপনাকে প্রমাণ করতে হলে 100%ই কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে সে একটা রোগে আক্রান্ত ছিল। যেহেতু সে রোগের কথাটা আপনি বলবেন, তখন তার এগেনস্টে যে মেডিকেল যে এভিডেন্সগুলো সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে আদালতে উপস্থাপন করতে হবে। সেখানে যদি আপনার অপোনেন্ট পার্টি কোনো একটা এভিডেন্স যদি প্রমাণ করতে পারে যেটা ফেক, মিথ্যা এবং ভাওতাবাজি, তাহলে কিন্তু উল্টো আপনি জাল জালিয়াতির মামলা খেয়ে যাবেন। সুতরাং মামলা করার আগে আপনাকে ভাবতে হবে যে আপনি 100% সেটা প্রমাণ করতে পারবেন কি না যে আপনার বাবা এরকম একটা রোগী ছিল, অথবা তাকে বায়াস করা হয়েছে, অথবা ভুল বুঝিয়েছে, এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। যদি সেটা আপনি প্রমাণ করতে পারেন তাহলে হয়তো আপনার এই মামলায় জয়ী হওয়ার সম্ভাবনা আছে। আর যদি সেটা প্রমাণে আপনি ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি মামলায় হেরে যাবেন। সেটা আপিলে হোক, রিভিশনে হোক, লোয়ার কোর্ট আপিলে হোক, অর্থাৎ জেলা জজের আপিলে হোক, অথবা লোয়ার কোর্টে হোক, যেখানেই হোক আপনি কিন্তু হেরে যাবেন। তো সুতরাং এই মামলা করার ক্ষেত্রে আপনাদেরকে তিনবার করে ভাবতে হবে। ভুলভাল মানুষের কথায়, ভুলভাল এই লোকের পাল্লায় পড়ে আপনারা কখনই এই কাজগুলো করবেন না। আপনাদের তাহলে আজকে যে বার্তাটা দিলাম সে বার্তাটা কি? এক হলো যে এই যে অনেকেই বলে 14 শ্রেণীর লোকের বাইরে আর হেবা করা যাবে না, সেটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথা। আর দ্বিতীয় কথা হলো যে আপনার এই যে বাবা একজনকে সব সম্পত্তি দিয়েছে, এটা দেওয়া যাবে না, সবাই দাবি করতে পারবে, সবাই পাবে, এ ধরনের কোনো আইন নেই, কোনো নজির নেই, কোনো ল নেই। সুতরাং এই জায়গাটাও আপনাদেরকে স্পষ্ট হতে হবে। তাহলে এই ব্যাপারগুলো যদি আপনারা ক্লিয়ার হন তাহলে আমার বিশ্বাস যে এই সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকতে পারে না। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্নের উদয় হয় তাহলে আপনারা ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তবে অবশ্যই ফোন দেওয়ার ক্ষেত্রে আপনারা আমাকে রাতে ফোন দেওয়ার চেষ্টা করবেন, কারণ দিনের বেলা বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকেরই ফোন পিক করতে পারি না, এই জন্য অনেকে আপনারা ক্ষুব্ধ আচরণ করেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই বার্তাটা যাতে সবার কাছে যায়, সবাই যাতে সচেতন হয়।